আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হিন্দুরা দলে দলে যোগ দিচ্ছে জামাত ইসলামীতে। পিআর সহ ৫ দফা দাবিতে জামাত খেলাফত চরমোনাইয়ের সারা দেশে যৌথ কর্মসূচি। মুজিব হাসিনা দুজনেই সেনা বিদ্বেষী ছিলেন, ট্রাইব্যুনালে বললেন মাহমুদুর রহমান। নেপালের নতুন প্রধানমন্ত্রীর পদত্যাগ চায় জেনজি। সমগ্র বিশ্বের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধ ঘোষণা। এবার বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সনাতন ধর্মাবলম্বীর ২৫ নাগরিক বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। রোববার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত অফিসে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের হাতে তারা আনুষ্ঠানিকভাবে যোগদানপত্র জমা দেন। এ সময় শ্রী সুমন সাহার নেতৃত্বে উপস্থিত নতুন সদস্যরা ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যাশায় জামাতের রাজনীতিতে অংশ নেন। যোগদানের সময় সাবেক এমপি মোহাম্মদ লতিফুর রহমান বলেন, আমাদের রাজনীতি নীতি, আদর্শ ও ন্যায়ের ভিত্তিতে পরিচালিত হয়। আজকের এই সিদ্ধান্ত প্রমাণ করে মানুষ আদর্শ ভিত্তিক রাজনীতির প্রতি আস্থা রাখে। সদ্য যোগদানকৃত সুমন কুমার সাহা বলেন, আমরা জামাত ইসলামীতে যোগদান করেছি কারণ তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাটা আমাদের ভালো লাগে। তাদের সঙ্গে চলাফেরা করি, তাদের আচার ব্যবহার ভালো লাগে। আমরা আমাদের ধর্ম পালন করব এবং তারা তাদের ধর্ম পালন করবে, এতে কারো কোনো সমস্যা হবে না। অনুষ্ঠানে স্থানীয় নেতারা ছাড়াও এলাকাবাসী উপস্থিত ছিলেন। তারা মনে করেন এই যোগদান ভবিষ্যতে এলাকার রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বাংলাদেশের জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। এই দলগুলো ১৮ সেপ্টেম্বর থেকে বিক্ষোভের অভিন্ন কর্মসূচি শুরুর ঘোষণা দিয়েছে। তাদের যুগপৎ আন্দোলনের কর্মসূচি অভিন্ন, কিন্তু তারা সেই কর্মসূচি ঘোষণা করেছে পৃথক সংবাদ সম্মেলন করে। বাংলাদেশ খেলাফত মজলিস রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে কর্মসূচি ঘোষণা করেছে। দলটির ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল করবে। পরদিন ১৯ সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল করবে বিভাগীয় শহরগুলোয়, আর জেলা উপজেলায় তারা বিক্ষোভ মিছিল করবে ২৬ সেপ্টেম্বর। বিক্ষোভের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন। তারা সংবাদ সম্মেলন করে বলেন, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার গণমাধ্যমে বলেছেন, সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন করলে পুরনো স্বৈরাচারী ব্যবস্থায় ফিরে আসবে। সে কারণে আমরা বাস্তবায়নের দাবি নিয়ে যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিচ্ছি। সরকার ও নির্বাচন কমিশন যখন আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধের জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলছে, এমন এক প্রেক্ষাপটে জামাত ও ইসলামীর আন্দোলন সহ ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপৎ কর্মসূচি নিয়ে মাঠে নামছে। প্রশ্ন উঠছে, এই দলগুলো এখন কেন রাজপথে নামছে? তারা বিএনপির উপর চাপ তৈরি করতে চাইছে কিনা, এই প্রশ্ন চলছে আলোচনায়। তাদের এই কর্মসূচি নেওয়ার বিষয়কে সন্দেহের চোখে দেখছে বিএনপি। দলটির একাধিক নেতা গণমাধ্যমে বলেছেন, সংস্কার বা জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে, কিন্তু আলোচনার টেবিল থেকে বিষয়টিকে রাজপথে আনা হচ্ছে, যা নির্বাচন প্রশ্নে অনিশ্চয়তা বাড়াতে পারে। যদিও জামাত, ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিসের নেতারা এসব বক্তব্য মানতে রাজি নন। তাদের বক্তব্য হচ্ছে, সংস্কার বা জুলাই সনদ বাস্তবায়ন করা না হলে নির্বাচনের পরে তা বাস্তবায়ন করা হবে কিনা সে সন্দেহ তাদের রয়েছে। সেজন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের আগেই এর বাস্তবায়ন চাইছে তারা এবং সমাধান না হওয়ায় তারা রাজপথে নামছেন। গত বছর জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার শাসনের পতনের পর সংবিধান সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি সামনে আসে। অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব তৈরির জন্য 14টি কমিশন গঠন করে। এসব কমিশনের প্রস্তাব বা সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরির জন্য আরেকটি কমিশন গঠন করা হয়। সেই জাতীয় ঐক্যমত্য কমিশন দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক করছে। সংস্কারের বিভিন্ন বিষয়ে দলগুলোর একমত হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সংবিধান সংস্কারের মূল কিছু বিষয়ে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে বিএনপি সহ এর মিত্র কিছু দল এবং জামাত সহ ধর্মভিত্তিক দলগুলো বিপরীতমুখী অবস্থান নিয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারিবারিকভাবে সেনা বিদ্বেষী ছিলেন। তিনি ও তার পিতা শেখ মুজিবুর রহমান দুজনেই সেনা বিদ্বেষী ছিলেন। সোমবার 15 সেপ্টেম্বর জুলাই আগস্ট মাসে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদানকালে এসব কথা বলেন দৈনিক আমার দেশ পত্রিকার সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান। ট্রাইব্যুনালে তিনি বলেন, পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যার পর শেখ হাসিনা বিচার বিভাগের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পদক্ষেপ নেন। এদিন ঐতিহাসিক প্রেক্ষাপটে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন মাহমুদুর রহমান। তিনি এই মামলায় 46তম সাক্ষী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন সাংবাদিক মাহমুদুর রহমান। এছাড়া আলোচিত এই মামলায় এদিন সাক্ষ্য দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গত বুধবার এই মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটে সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার কথা ছিল মাহমুদুর রহমান ও নাহিদ ইসলামের, কিন্তু ব্যক্তিগত কারণে তারা ওই দিন আসতে না পারায় ট্রাইব্যুনালের কাছে সময় চাওয়া হয়। পরে আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এর আগে 9 সেপ্টেম্বর 14তম দিনের মতো এই মামলায় 6 জন সাক্ষ্য দেন। এখন পর্যন্ত ট্রাইব্যুনালে মোট 45 জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এর আগে গত 8 সেপ্টেম্বর 3 জন সাক্ষ্য দেন। টকশোতে আলাপ হচ্ছিল শিবির ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে। সেখানে আলোচক যখন হিজাবের কথা বলল, তখন জামাত নেতা বলছেন ইসলামে হিজাব ম্যান্ডেটরি না, আর আরেকজন বললেন ইসলামে কিছুই ম্যান্ডেটরি না। মানে দাঁড়াচ্ছে কি, নামাজ রোজাও তাহলে ম্যান্ডেটরি না? হিজাব নিশ্চয়ই বাংলাদেশের সমাজে আইনে ব্যক্তির চয়েস, কিন্তু ইসলামে তো ম্যান্ডেটরি। ক্যাম্পাসে জেতার জন্য মেয়েদের সাথে অবাধে মিশবেন, গায়ে হাত রেখে ছবি তুলবেন, হিজাব পরবেন না, এগুলো ব্যক্তির চয়েস হতে পারে। শিবির নেতারা এসব করতেই পারেন, কিন্তু এগুলোকে ইসলামের নামে বৈধতা দেওয়া যাবে?
কিন্তু জামাত নেতারা ঐতিহ্যগতভাবে নিজেদের রাজনৈতিক প্রয়োজনে এই লেজিটিমেসিটা সমাজে দেওয়ার চেষ্টা করে। ধর্ম একটা টুল মাত্র, যখন যে কোনো বিধানকে যেন অস্বীকার করবেন অকপটে। ইসলামী ব্যাংকের সুদি কারবারিকে কেবল জায়েজ না, ব্যবহার করাকে ফরজ বলেন। দাঁড়িপাল্লায় ভোট দেওয়াকে জান্নাতের টিকিট বলেন, না দিলে জাহান্নাম। ধর্মের একক ঠিকাদার, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা ব্যবহার করবেন। এখন হয়তো এটা নিয়ে ব্যাপক সমালোচনা হবে, প্রতিক্রিয়া হবে, কিন্তু এই ব্যাপারটা এর চেয়ে ব্যাপক। শিবির ক্যাম্পাসে সেকুলার চরিত্র ধরেই জিতেছে। সমস্যা হচ্ছে এখন সেই সেকুলারিজমই হয়ে যাবে ইসলাম, সব জায়েজ বলা হবে। ইতিমধ্যে শুরু হয়েছে। টকশোতে এই ফতোয়া দিয়েছেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি। তিনি বিতর্কের এক পর্যায়ে বলেছেন, পর্দা ফরজ কিন্তু ম্যান্ডেটরি না। এটা তো স্ববিরোধী কথা। এখানে কিন্তু কেউ আইন করে বাউন্ড করার কথা বলে নাই, পড়া না পড়ার প্রসঙ্গে এসেছে। তিনি না পড়াকে ইসলামে ম্যান্ডেটরি না বলে বৈধতা দিয়েছেন। আপনারা রাজনীতি করুন, কি রাজনীতি করবেন তা আপনাদের ব্যাপার। আমি নিজে সেকুলার পলিটিক্সের সাথে সম্পৃক্ত, কিন্তু যাই করবেন তাই ইসলামের নামে বৈধতা দেওয়া যাবে না, এমনই মন্তব্য করেছেন বিপরীত পক্ষে থাকা একজন আলোচক। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। অস্থির নেপাল, স্থির হতে না হতেই আবারও আন্দোলনের হাওয়া বইছে কাঠমান্ডুতে। রাজনৈতিক সংকট রূপ নিয়েছে নতুন পর্বে। এবার দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিওর পদত্যাগ চাইছেন জেনজিরা। রোববার মধ্যরাতে আন্দোলনের প্রথম সারিতে থাকা সুদান গুরুংয়ের নেতৃত্বে বালুয়াতেরে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করেন তারা। সুশীলার পদত্যাগ চেয়ে স্লোগান দেন বিক্ষোভকারীরা। সোমবার নেপালের অন্তর্বর্তী সরকারে যুক্ত হন তিন মন্ত্রী। এদিন দুপুরে শীতল নিবাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে শপথ নেন তারা। রোববার মধ্যরাতের কিছু আগেই এই অনুমোদন দেন সুশীলা। আর এতেই ঘটে বিপত্তি। আবারও ক্ষিপ্ত হয়ে ওঠেন তরুণরা। অভিযোগ, তাদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ দিচ্ছেন সুশীলা। কাঠমান্ডু পোস্টের দেয়া তথ্যে বিক্ষোভকারীরা বলেছেন, তরুণদের সঙ্গে পরামর্শ না করে মন্ত্রিসভা সম্প্রসারণের বিরুদ্ধে বিক্ষোভ করা হয়েছে। গুরুং ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদেরকে থামাতে পারবে না। আমরা যেখান থেকে নেতা বসিয়েছি সেখান থেকেই তুলে ফেলবো। তিনি অভিযোগ করে বলেছেন, অ্যাডভোকেট ওম প্রকাশ আরজাল ভেতর থেকে নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। এতে গত কয়েক সপ্তাহের বিক্ষোভে হতাহতের স্বজনদেরও সঙ্গে এনেছিলেন গুরুং। মন্ত্রণালয়ের সাবেক অর্থ সচিব রমেশ্বর খানালকে অর্থমন্ত্রী, আইনজীবী ওম প্রকাশ আরজালকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক নির্বাহী পরিচালক কুলমান ঘিসিংকে জ্বালানি ও সেচ মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা। রোববার তাদের নাম ঘোষণা করা হয়। সোমবার দুপুরে শীতল নিবাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে শপথ নেন তারা। প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল তাদের শপথ বাক্য পাঠ করান। পাশাপাশি ঘিসিংকে পদ্ম কাঠামো ও পরিবহন এবং নগর উন্নয়ন অতিরিক্ত আরও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এগুলো হলো পদ্ম কাঠামো, পরিবহন ও নগর উন্নয়ন। এই তিনজন সুশীলার নতুন কার্যালয়ে সর্বোচ্চ থাকছেন 15 জন। স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী ওম প্রকাশ আরজাল, সুপ্রিম কোর্টের আইনজীবী ওম প্রকাশ আরজালকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে।
প্রেসিডেন্ট বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোয়ানের পদত্যাগের দাবিতে গতকাল রাজধানী আঙ্কারা রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। রোববার 14 সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির কংগ্রেস নীতিমালা বাতিল নিয়ে চলমান মামলা স্থগিতের দাবিতে শুরু হয় এই বিক্ষোভ। এ সময় আন্দোলনকারীরা পতাকা হাতে সরাসরি স্লোগান দেন প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে। বিক্ষোভকারীদের মতে, গত এক বছর ধরে বিরোধী পার্টি সিএইচপির সদস্য ও সমর্থকদের উপর আইনি দমনপীড়ন চালাচ্ছে আঙ্কারা প্রশাসন। চলমান মামলায় রায়ের জেরে ক্ষমতাচ্যুত হতে পারে বিরোধী দলীয় প্রধান, যিনি বর্তমানে কারাগারে অবস্থান করছেন। সেখান থেকে পাঠানো এক বার্তায় ইমামোগলু জানান, সরকার পরবর্তী নির্বাচনের ফলাফল পুনর্নির্ধারণের চেষ্টা করছে। এতে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচারিক পদক্ষেপ এবং ভিন্ন মত দমনের প্রচেষ্টার মাধ্যমে গণতন্ত্রকে দুর্বল করার অভিযোগও করেন। আঙ্কারা সমাবেশে উচ্চস্বরে জানানো হয় এই বার্তা। উল্লেখ্য, গত মার্চ মাসে বিরোধী দলীয় নেতা ইমামোগলুকে গ্রেপ্তারের পর থেকে শুরু হয় তুরস্কের রাজনৈতিক অস্থিরতা। এর ফলে দেশটির মুদ্রা লিবার ক্রমাগত দরপতন ঘটতে থাকে, নড়বড়ে হয়ে ওঠে দেশটির অর্থনীতি। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।